দিনের পর দিন যেভাবে গাছ কাটা হচ্ছে, এর ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হবার কারণে বিভিন্ন প্রজাতির পাখিরা আমাদের পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে পড়ছে। পাখিরা যাতে বিলুপ্ত না হয়, পাখিদের রক্ষার্থে সবাই যদি একটি করে গাছ লাগায় তাহলে পাখিদের রক্ষা করা যাবে। এই চিন্তা ভাবনা করে এবারের কালিয়াগঞ্জ যদুপুর সার্বজনীন দুর্গোৎসবের পঞ্চান্নতম বর্ষের থিম পক্ষী নিবাস বলে জানান পূজা কমিটির সভাপতি উজ্জ্বল সাহা। দেবী উমাকে দেখা যাবে সপরিবারে, দেখা যাবে পাখির আদলে, থাকছে চন্দননগরের চোখ ধাঁধানো আলোকসজ্জা।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন।
দাদা, আপনার নাম?
উজ্জ্বল সাহা।
কি আপনাদের আহ, কোন ক্লাব, কত বছর, কি থিমের এবার?
এটা রশিদপুর সার্বজনীন দুর্গোৎসব পাড়ার পুজো পরিচালনা করছি আমরা নিউ মিলন সংঘ।
এবার কি আপনাদের থিম কি?
থিম আমাদের এবার পক্ষী নিবাস, মানে আমাদের আশেপাশে রায়গঞ্জ যেটা, সেটা সবারই নিশ্চয়ই জানা, এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম পক্ষী নিবাস। সেই পক্ষী নিবাসের আদলেই আমরা এটা করেছি এবার।
এমন চিন্তা ভাবনা কি?
এমন চিন্তাভাবনা যে মানে রায় প্রকৃতি থেকে পাখি, মানে বিভিন্ন রকম পাখি প্রায় আমরা দেখতেই চাই মানে পাচ্ছি না, পাখি প্রায় বিলুপ্তই হতে চলেছে। সকালে সেই পাখির মধুর যে পাখির আওয়াজ সেটা তো এখন শোনাই যায় না। যে হারে গাছপালা কাটা হচ্ছে তো পাখিদের বাসস্থান প্রায় নেই বললেই চলে। তো সেই হিসাবে আমরা মানে এটা চিন্তাভাবনা করলাম যে আমরা যদি প্রত্যেকে একটা করে অন্ততপক্ষে গাছ লাগাই, তাহলে পাখিদের বাসস্থান পাখিদের হবে এবং প্রকৃতির ভারসাম্যটাও বজানো যাবে।
পুজোর দিন গেলে কে- কেমন মানুষের ঢল নামে?
আমাদের তো বরাবরই প্রতি বছরই আমরা নতুন নতুন স্বাদ দিয়ে থাকি কালিয়াগঞ্জ তথা উত্তরবঙ্গবাসীকে। তো আশা করছি প্রতি বছরের মতো এবারও আমাদের এখানে প্রচুর দর্শনার্থী আসবে এবং সবারই ভালো লাগবে।
পুজোর দিন গেলে ঢল সামলানো যায়?
আমাদের প্রশাসন প্রশাসনিক দিক থেকে আমাদের সহায়তা করে, নিজেদেরও প্রচুর ভলেন্টিয়ার্স থাকে। এইভাবে আমরা মানে ঢল মোটামুটি সামলানো যায়।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।